গাইস আমরা কিন্তু অলরেডি ম্যাচে চলে আইছি। দেখা যাক, আমরা কিন্তু পিকে ছাড়া লাগবে না। এর কি কষ্ট মষ্ট হয় না নাকি এতক্ষণ প্লেয়ার নিয়ে বসে রয়েছে, এতক্ষণ প্লেয়ার নিয়ে উড়ে বেড়াচ্ছে, এর কি কষ্ট মষ্ট হয় না নাকি? ও যাই হোক, আমরা কিন্তু এখন পিকে ছাড়া লাগবেই না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কী ব্যাপার, আমরা পিকে ছেড়ে চলে যাচ্ছি। এই তো ল্যান্ড করছি অলরেডি। কী রে, আমার ভয়তে কি এনিমি সব পিকে লাভা বন্ধ করে দিল? আমি পুরো রকি ভাই, আমার ভয় তো পাবেই প্লেয়ার। গাইস আমরা প্রায় অলরেডি ল্যান্ড করে ফেলেছি। এই তো একটা পি নাইনটি পেয়ে গেছি আমরা। এনিমি আসতে হলো ইএমপি, এই তো এম সিক্সটি পেয়ে গেছি আবার। আমি পি নাইনটা চেঞ্জ করে ইএমপি নিলাম। এই যে এক চান্দু লেপেছে, এই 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 যে না শেষ। কিরে, পুরো রকি ভাইয়ের ম্যাচে বট পড়েছে নাকি? যাই হোক, চলো আমরা ম্যাচটা শুরু করে খেলা ভালো করে খেলি। টিমোট মেননি শালাই, টিমোট মেননি। কই এনিমি কই? এনিমি মারার জন্য লাভলাম পিকে, এনিমি পালাম না। ওই ওই যে এক চান্দু, এ কিরে রেঞ্জ ধরে না, এই রেঞ্জ ধরলে তো গায়ে লাগলো না কেন? এই এই যে এই এই যা, ওরে চান্দু, আমি মনে করেছি বট পড়েছে কি, এ আবার মেরে দিলাম আর। যাই হোক, আমরা আবার ল্যান্ড করি। চান্দু না মেরে আজকে আমরা দম দেবো না কমনে। ওরে ম্যাপে তো এনিমের গাদা। যাই হোক, লেবে একটা গান পালেই হবে। এই চান্দ ঠাপি দেবো যে এই লেবেই। কই গান, কই গান, কই? এই যে অলরেডি আমরা একটা শর্ট গান, শর্ট রেঞ্জের গান পেয়ে গেছি। এবারটা চান্দোরা গিয়ে কি আমার একদিন গানটা কি লাইন করিনি। এই কই, এই যে এই পেস, এই বট মার, ধর ধর, এই যে
هاكر هاكر.
ক্যারাম লাগে, হ্যাঁ ক্যারাম লাগে। সেখন খুব আ এইটি কোনো কথা? কেবল আমি মেরে কেবল একটা ইমোট দেবো, পেশের তে বটটা আবার মেরে দিল। তো এইটি কোনো কথা বলেন তো আপনারাই বলেন গাইস।